আসসালামু আলাইকুম, Next Technology World YouTube channel পক্ষ থেকে আমি ফরহাদ আপনাদের জানাচ্ছি স্বাগতম। এই ভিডিওতে দেখাবো যে আমরা যে ফেসবুকে ভিডিও আপলোড করি সেটার রাইট ফরম্যাট কি, উপযোগী ফরম্যাট কি। দেখা যাচ্ছে ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও মেক করে সেটা ইউটিউবে আপলোড করার পর ফেসবুকে আপলোড করে দিচ্ছি, যেটা রেশিও হচ্ছে ল্যান্ডস্কেপ সিক্সটিন is to nine. এটা আসলে ঠিক কিনা বা ফেসবুকের জন্য আলাদা করে ভিডিও আপলোড করার কোনো অপশন আছে কিনা। ভিডিওর অনেক ফরম্যাট আছে, এখানে পাঁচটা ফরম্যাট আমি দেখাচ্ছি। এই যে সিক্সটিন is to nine, এটা ইউটিউবের জন্য উপযোগী। দেন হচ্ছে স্কোয়ার, যেটা one one ratio, four is to five, এটা ভার্টিক্যাল বলে। দেন হচ্ছে টু is to three, এটাও ভার্টিক্যাল। দেন আরেকটা আছে নাইন is to sixteen, এটাও ভার্টিক্যাল, অথবা এটাকে বলা হয় ফুল পোর্ট্রেট। তবে এই যে ফরম্যাটগুলো আছে এগুলো মোটামুটি জনপ্রিয় ফরম্যাট। তবে ফেসবুক সাপোর্ট করে মূলত one one ratio, four is to five ratio, two is to three ratio এবং নাইনটিন is to six. তবে এই রেশিও চারটার ভিতরে একটা উপযোগী রেশিও আছে, সেটাও দেখাচ্ছি। আর এই যে সিক্সটিন is to nine, এটা শুধুমাত্র ইউটিউবের জন্য উপযোগী। লক্ষ্য করুন, ফেসবুকে আমি এই ভিডিওটি আপলোড করছি ওয়ান ওয়ান রেশিওর, যেটাতে ফেসবুক রিপোর্ট করছে এখানে কোনো ধরনের ইস্যু নেই এই ভিডিওটিতে, এটা অল ওকে। আর একটা ভিডিও আপলোড করা হয়েছে ইউটিউবের রেশিও, অর্থাৎ সিক্সটিন is to nine, এই রেশিওটা, এটা দেখব ফেসবুক থেকে কি রিকমেন্ড করছে আমাকে। লক্ষ্য করুন, এই ভিডিও থেকে আমাকে রিপোর্ট করছে যে এই ভিডিওটি ফেসবুকে রাইট ফরম্যাটে নাই। ফেসবুক থেকে যেটা রিকমেন্ড করে ফেসবুকের জন্য উপযোগী ফরম্যাট হচ্ছে এই যে নাইন is to sixteen, এইটাই উপযোগী ফরম্যাট। তবে আপনারা চাইলে one one ratio, four five ratio, two three রেশিওতেও video upload করতে পারবেন। তবে এই ফেসবুকের জন্য এই যে সিক্সটিন is to nine, এই রেশিওটা অ্যাভয়েড করবেন। শুধুমাত্র এইটা ইউটিউবের জন্য আপনারা ইউজ করবেন, তাহলে আপনার ভিডিওর ভিউজ বেশি হবে, ভিডিওটা ছড়ায় যাবে, যেটা ফেসবুক থেকে রিকমেন্ড করা। যাবার আগে নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা সুসংবাদ দিয়ে চলে যাচ্ছি। এই যে একটা অ্যাপস, এই অ্যাপসের মাধ্যমে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনার শুরুতেই ভিডিও ভিউজ আসে না, ভাইরাল হয় না, আপনারা চাইলে এই অ্যাপসটি ইউজ করে আপনার ভিডিও ভাইরাল করে নিতে পারবেন। এই অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক বিস্তারিত জানার জন্য এই যে স্ক্রিনে হচ্ছে যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, next I T doctor dot com, website থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে আপনারা আপনার ভিডিও ভাইরাল করে নিতে পারবেন, কাজ করতে পারবেন কোনোরূপ ইনভেস্ট ছাড়া। এখানে রেজিস্ট্রেশন করার সময় এই রেফার কোড ইউজ করলে আপনি বোনাস পাঁচ টাকা পেয়ে যাবেন। যেহেতু ইনভেস্ট করতে হয় না এবং আপনার ভিডিও ভাইরাল করার সুযোগ আছে এই অ্যাপসটি থেকে, সুতরাং একবার ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ।